আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু।
আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। এই যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো রাখেন কে? আমাদেরকে সুস্থ রাখেন কে? এই জন্য সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র দিনে, জুমার দিনে আমাদেরকে এই মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য ওই আল্লাহর প্রশংসা বাণী আমরা সকলেই একবার পড়ি আলহামদুলিল্লাহ। আর লাখো কোটি দরুদ ও সালাম জানাই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যেই নবীর সাফায়াত ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না। কিয়ামতের দিন আমাদের অনেক আমল থাকতে পারে, অনেক হজ থাকতে পারে, যাকাত থাকতে পারে, কিন্তু বিশ্বনবীর সাফায়াত না থাকলে জান্নাতে যেতে পারবো না। Not allowed to enter into the paradise. বিশ্বনবীর সাফায়াত ছাড়া কোনো বনি আদম জান্নাতে ঢুকতে পারবে না। এই জন্য ওই নবীর উপর দুরূদ পড়া দরকার আছে না নাই? সকলে একবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের খেদমতে আমার খুতবাতে সূরাতুল ফাতিহার দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই দুইটি আয়াতের উপর ভিত্তি করে কিছু কথা বলবো এবং কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে মানার নিয়তে বলার এবং শোনার তৌফিক দান করেন, পড়েন আমিন। সূরাতুল ফাতিহা এটা কোরআনুল কারীমের একটা ফজিলতপূর্ণ একটা সূরা, অনেক ফজিলতপূর্ণ একটা সূরা। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, তোমাদেরকে আমি এমন একটা সূরার কথা জানিয়ে দেব না যে সূরার মতো তাওরাতে কোনো সূরা ছিল না, ইনজিলে কোনো সূরা ছিল না, জাবুরে কোনো সূরা ছিল না, ইভেন এমনকি এই কোরআনেও এই সূরার মতো ফজিলতপূর্ণ দ্বিতীয় একটা সূরা নেই। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে জানিয়ে দিবেন ওই সূরাটার নাম কি? ও নবী, আপনি আমাদেরকে বলে দেন। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবারা, ওই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। পড়েন সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহা, এই সূরা ছাড়া নামাজ হয় না। আপনি কোরআনের যে কোনো তিনটা আয়াত অথবা তিন আয়াত সমতুল্য এক লাইন পড়লেও নামাজ হয়ে যাবে, কিন্তু এমন কোনো নামাজ নাই, এমন কোনো ওয়াক্তের এমন কোনো রাকাত নাই যেই রাকাতে সূরাতুল ফাতিহা না পড়েছে কিন্তু নামাজ হয়ে গেছে। মানে সূরাতুল ফাতিহা না পড়লে আপনার নামাজ হবে না। এই সূরার অনেকগুলো নাম আছে। এই সূরার একটা নাম হলো সূরাতুল ফাতিহা, এই সূরার আরেকটা নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্য দানকারী, শিফা দানকারী সূরা।
এই যে আপনাদের নাতিদের বা আপনাদের মাথা ব্যথা, পেট ব্যথা, শরীর ব্যথা হলে পানির বোতল নিয়ে এসে ইমাম সাহেবের কাছে দেন না, হুজুর একটু পানি পরে দেন। পীর সাহেবের কাছে দেন, হুজুর একটু পানি পরে দেন। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, পীর সাহেব সূরাতুল ফাতিহা করে ওই পানির ভিতর ফু দিয়ে দেয়, আর আপনার শরীর ভালো করে দেন কে? এই জন্য এই সূরার একটা নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ আরোগ্য দানকারী একটা সূরা। এই সূরাটা অনেক ফজিলতপূর্ণ একটা সূরা। এই সূরা ছাড়া নামাজ হয় না। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনার উপর এমন 7টা আয়াত নাযিল করলাম যে আয়াতগুলো বারবার পঠিত হয়। পড়েন সুবহানাল্লাহ। এটা এমন আয়াত, এই আয়াতটা বারবার পড়া লাগে, নামাজে এই আয়াতটা পড়তেই হয়। সব ইমামের মত হলো জানাজার নামাজও এই সূরাতুল ফাতিহা পড়তে হবে, কিন্তু আমাদের ইমাম, ইমামুল আজম ইমাম আবু হানিফা বলেন না, জানাজার নামাজ এটা নামাজ নয়, এটা হলো দোয়া। এজন্য এই জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া দরকার নেই। তবে অন্যান্য ইমামের মত হলো জানাজার নামাজেও সূরা ফাতিহা পড়তে হবে, কারণ বিশ্বনবী বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কুরআন, যে ব্যক্তি ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এই জন্য সূরাতুল ফাতিহা পড়া ছাড়া আমাদের নামাজ হয় না। এই সূরাতুল ফাতিহাতে আল্লাহ বলতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু মানে আল্লাহ আমরা শুধু আপনারই ইবাদত করি। অর্থটা একটু খেয়াল করেন, আমরা আপনার ইবাদত করি এটা অর্থ নয়, আমরা শুধু আপনার রয়ের পরে একটা রশ্মি আছে, আপনার রই ইবাদত করি, এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ আর কারো ইবাদত আমরা করি না, আমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার ইবাদত করি। পড়েন সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু, এই না'বুদু শব্দটা এসেছে ইবাদত থেকে। ইবাদত মানে আনুগত্য করা, দাসত্ব করা। ইবাদত শব্দ থেকে আবার আবদুন বানানো যায়, আবদুন মানে দাস। এই শব্দটাকে ভেঙ্গে যদি আপনি ইসমুল ফাআল থেকে বানান, অর্থ হয়ে যাবে আবেদ। আবেদ মানে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে ওই ব্যক্তিকে বলা হয় আবেদ। আবার এই শব্দটাকে যদি আপনি ভেঙ্গে চুরে ইসমুল মাফউল থেকে বানান, হয়ে যাবে মা'বুদ। মা'বুদ মানে এমন যার ইবাদত করা হয় তাকে বলা হয় মা'বুদ। পড়েন সুবহানাল্লাহ। আমরা ইবাদত করি এই জন্য আমরা হলাম আবেদ, আর আল্লাহর ইবাদত করি এই জন্য ওনার নাম হলো মা'বুদ। পড়েন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? এবার আসেন ইবাদতটা কি মূলত। ছোট্টবেলা থেকে আমরা জেনে আসলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই নাকি ইবাদত। না, নামাজ, রোজা, হজ, যাকাতের নাম শুধু ইবাদত নয়। আপনি যদি নামাজ, রোজা আর হজ, যাকাতকে শুধু ইবাদত বলেন, তাহলে অর্থ এমন দাঁড়ায় যে 24 ঘন্টার মধ্যে আমি 5 ওয়াক্ত নামাজ যে সময় পড়লাম ওই সময়টাই আল্লাহর ইবাদত করলাম। 5 ওয়াক্ত নামাজ পড়তে হাইস 30 মিনিট বা 45 মিনিট, এর ঊর্ধ্বে যাবে না।
তার মানে অর্থ দাঁড়ায় 24 ঘন্টার ভিতরে আমি মাত্র 40 মিনিট আল্লাহর ইবাদত করলাম, আর বাদ বাকি সময় শয়তানের ইবাদত করি, নাউজুবিল্লাহ। এটা অর্থ হয় না। আবার আপনি যদি শুধু রমজানকে ইবাদত ধরেন, রোজাকে ইবাদত ধরেন, এর অর্থ এমন দাঁড়ায় যে 12 মাসের মধ্যে শুধু এক মাস আল্লাহর ইবাদত করলাম আর 11 মাস শয়তানের পূজারি করলাম, পরে নাউজুবিল্লাহ। আবার যদি হজ ধরেন তাহলে বোঝা যায় বছরে একবার হজ করলাম, ওই সময় আল্লাহর ইবাদত করলাম, আর বাদ বাকি সময় শয়তানের পূজা আছে না নাই? কথা কন। তার মানে শুধু নামাজটা ইবাদত নয়, শুধু হজটা ইবাদত নয়, শুধু যাকাতটা ইবাদত নয়। ইবাদত বলতে এমন কিছু বোঝায় যে 24 ঘন্টা আমি যেই কাজটাই করি আমার সব কাজগুলো ইবাদত হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। দেখেন আমরা বলি মুমিন বান্দার ঘুমটাও কিন্তু ইবাদত, মুমিন বান্দার ঘুমটাও ইবাদত। আপনার সব কাজগুলো ইবাদত তখন হয়ে যাবে আপনি যখন কোরআন হাদিস বিশ্বনবীর সুন্নতের আদলে করতে পারবেন। আপনার হাঁটাটাও হয়ে যাবে ইবাদত, আপনি খাবেন খানাটাও হয়ে যাবে ইবাদত। মুমিন বান্দা যখন ঘুমায় ঘুমটাও হয়ে যাবে ইবাদত। কথা বুঝতে পারলেন? ইবাদত শুধু নামাজ রোজা আর হজ যাকাত নয়। আপনি যে ব্যবসা করেন, ব্যবসা, এই ব্যবসাটাও ইবাদত। আপনি যখন মেপে দিবেন, মেপে দেওয়ার সময় ঠিক মতো দেন, কারো কাছ থেকে মেপে আনার সময় ঠিক মতো আনেন, মেপে দেওয়ার সময় কম দিয়েন না, মেপে আনার সময় বেশি আইনেন না, হয়ে যাবে ইবাদত। এটার নামে ইবাদত মিয়া। বিশ্বনবী বললেন সৎ ব্যবসায়ী যারা, in the day of judgement, কাল কিয়ামতের দিন তারা নবী আর শহীদদের সাথে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। একজন সৎ ব্যবসায়ীর মর্যাদা আল্লাহ কোথায় উঠিয়ে দিয়েছে? যে নামাজ পড়ে সে নবীর সাথে জান্নাতে যাবে, কোনো আয়াত আমার জানা নেই, কোনো হাদিস আমার জানা নেই। যে রোজা রাখলো সে নবীর সাথে জান্নাতে যাবে, এমন দলিল ভিত্তিক একটা হাদিস আমার জানা নেই। কিন্তু এমন সহি অনেকগুলো হাদিস আছে, যে ব্যক্তি ব্যবসা করলো, ব্যবসার ভিতরে ইহসান করলো, ওই ব্যক্তিকে আল্লাহ নবী আর শহীদদের সাথে জান্নাতে ঢুকিয়ে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। ব্যবসা এর চাইতে বড় ইবাদত হতে পারে? আল্লাহ বলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ সুদকে করে দিলাম হারাম আর ব্যবসাকে করে দিলাম হালাল। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আপনি যে ব্যবসা করবেন এটাও ইবাদত। এরপর আপনি যে কৃষিকাজ করেন এটাও ইবাদত। আপনি কষ্ট করে বীজ রোপণ করলেন, কষ্ট করে ফসল বুনলেন, মাথার ঘাম পায়ে ফেলে ফসলগুলো কেটে বাড়িতে এনে খাবারের উপযুক্ত করলেন, এরপর নিজে খান বা বিক্রি করে দেন। আল্লাহর কসম করে বললাম, নামাজ পড়লে যেভাবে সওয়াব হতো, এই কৃষিকাজ করে আপনি কষ্ট করে মানুষের রিজিকের ব্যবস্থা করে দিলেন, এত আপনার আমলনামায় সওয়াব লিখে দিবে আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ।
এটার চাইতে বড় ইবাদত হতে পারে না। আমরা এমনি ভাবি না কোনোদিন যে এগুলো যে ইবাদত হতে পারে। আমার কথা, your smile to your brothers is charity. আপনার ভাইয়ের দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন, এক মুমিন ভাইয়ের দিকে তাকিয়ে আপনি একটা মুস্কি হাসি দিলেন, এটা ইবাদত, এটা সদকা। আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে মনে করে আমি ভালো মুসলমান। না, আপনি ভালো মুসলমান নয় মিয়া। আপনি মসজিদে সেজদা দেন, আবার মাজারও সেজদা দেন, আপনি ভালো মুসলমান হতে পারেননি। আপনি মসজিদে সেজদা দেন, বাইরে গিয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, আপনি ভালো মুসলমান নয়। আপনি মসজিদে নামাজ পড়েন, ওইখানে বসে ইমাম সাহেবের গীবত গান, আপনি ভালো মুসলমান নয়। আপনি মসজিদে নামাজ পড়ে সুদের ব্যবসা করেন, আপনি ভালো মুসলমান নয়। আমার এই অ্যাক্টিভিটিস, আমার সব কর্মকাণ্ডগুলো ইবাদত, যদি এটা নবীর সুন্নত অনুযায়ী আমি একটু করতে পারি। এই যে আপনারা ফজর নামাজ পড়েন কষ্ট করে, এরপর বাসায় গিয়ে দুধ দহন করেন না গরু, এই দুধ দহন করা ইবাদত। আপনি যখন দুধ বিক্রি করবেন, দুধের সাথে পানি মিক্স করেন না, হয়ে যাবে ইবাদত। আর যখনই দুধের সাথে পানি মিক্স করে দিবেন, এইটা আর আল্লাহর ইবাদত হবে না, এটা হবে শয়তানের ইবাদত, ঠিক কিনা? এই দেখেন একটা কাজ, আমি দুধ বিক্রি করব, এটা আমি চাইলে ইবাদত বানাতে পারি, এইটার উসিলায় আমি টাকা নিব, আমি খাবো, আমি সব করবো, কিন্তু সওয়াব আমারই আবার হবে। আবার আমি চাইলে এটার ভিতরে পানি মিক্স করে গুনাহ কামাইলাম। আমি চাইলে সাধারণ একটা কাজ বিশ্বনবীর সুন্নত অনুযায়ী করে এইটা থেকে নেকি হাসিল করতে পারি। আবার আমি চাইলে এই কাজটার ভিতরে অন্যায় ঢুকিয়ে, জুলুম ঢুকিয়ে এই কাজটার ভিতরে আমি গুনাহ অর্জন করতে পারি। এই জন্য আমার সাধারণ থেকে সাধারণ সবগুলো কাজই আমার ইবাদত। আমরা ওইভাবে এগুলো চিন্তা করি না। আপনি মেম্বার এলাকার, আপনি চেয়ারম্যান, সুন্দরভাবে সমাজটা চালান। গরিব মানুষের চালগুলো এনে পুকুরে ফেলে দিয়েন না। গরিব মানুষের ডালগুলো এনে, তেলগুলো এনে খাটের নিচে বোঝাই করে রাখেন না, গরিব মানুষের হাতে পৌঁছে দেন, এটা হয়ে যাবে ইবাদত। আপনি মেম্বার অফ the parliament, যে খাতের জন্য যত টাকা ধার্য করা হয় ওই খাতে এনে খরচ করে দেন। আল্লাহর কসম, একজন চেয়ারম্যান একজন মেম্বারের চাইতে বড় ইবাদতকারী আর কেউ হতে পারে না। কিন্তু আমাদের সব চেয়ারম্যান আর মেম্বার এখন হয়ে গেছে দুনিয়া লোভী। গরিব মানুষের টাকা খায়, নিজেরটা তো খাই, গরিব মানুষের পেটে লাথি মেরে গরিব মানুষের গুলো খায়, ঠিক কিনা? এগুলো ইবাদত হবে না। আপনি এই কাজগুলো যদি বিশ্বনবীর সুন্নত অনুযায়ী একটু করতে পারেন, আপনার জান্নাতের গ্যারান্টি দিয়েছেন রহমাতাল্লিল আলামিন। আমার যে কোনো কাজটাই আমি যদি হকের সাথে বাতিলকে মিশ্রিত করে না দেই, এটা হয়ে যাবে ইবাদত। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। খবরদার, তোমরা হকের সাথে বাতিলকে মিশ্রিত করে দিও না, কারণ হক বাতিল কোনোদিন এক হতে পারে না। মৃত আর জীবিত যেভাবে এক হতে পারে না, কালো আর অন্ধকার যেভাবে এক হতে পারে না, দিন আর রাত যেভাবে এক হতে পারে না, আল্লাহর হক আর বাতিল কোনোদিন এক হতে পারে
না।
হক আর বাতিল কোনোদিন এক হতে পারে না। তাহলে সম্মানিত ভাইরা, এই দুটো আলোচনা থেকে আমরা যা বুঝতে পারলাম, আমার প্রতিদিনের ঘুম থেকে উঠে সব কিছু আমার ইবাদত, যদি ওই কাজের ভিতরে আমি এহসান করতে পারি। এহসান। এক সাহাবা গরু কুরবানি দেয়, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরু কুরবানি দেই, আল্লাহ এটা আমার জন্য হালাল করেছেন, কিন্তু আমার বড্ড কষ্ট হয় গরুর দিকে তাকালে। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবা, এই যে তোমার হৃদয়ের ভিতরে কষ্ট থাকে, এতেও তুমি সওয়াব পাবা। আবার বিশ্বনবী বললেন, কোন মুমিন বান্দার হাতে শরীরে যদি একটা কাঁটা ফুটে, ওই একটা কাঁটার ফুটার কারণে আল্লাহ একটা নেকি লিখে দেন। পড়েন সুবহানাল্লাহ। কত ফজিলত! আর মুমিন বান্দার যে আল্লাহ কত কত সুযোগ সুবিধা দিয়েছেন। আমরা একটা নেক করলে আল্লাহ বলেন 10টা আমি আরো দিয়ে দিলাম, 1 আর 10, টোটাল 11টা নেকি আমার আমলনামায় জমে যায়। তাহলে একটু আওয়াজ করে বলেন তো, ইবাদত হবে কার? একটু বলেন না, ইবাদত হবে কার? ওই আল্লাহ বলেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। ও নবী, আপনি বলে দেন, আল্লাহ আমার রব, আল্লাহ তোমাদের রব, ওই আল্লাহর ইবাদত করো। এই যে তোমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ তালাশ করো, আল্লাহর ইবাদত করো, এটাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, ফা'বুদুনি, তোমরা শুধু আমার ইবাদত করো। এই জন্য মুমিন ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, একটু আওয়াজ করে পড়েন, ইবাদত হবে একমাত্র কার? আমরা আল্লাহর ইবাদত করতে চাই, শয়তানের ইবাদত করতে চাই নাকি? আল্লাহর ইবাদত তখনই হবে, আপনার যে কোনো কাজ ইবাদত, যদি বিশ্বনবীর সুন্নত অনুযায়ী আপনি করতে পারেন। তাহলে ইয়াকা না'বুদু এই শব্দের অর্থটা মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক না? এরপরে আসেন পরের শব্দে যাই, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু অর্থ হলো আল্লাহ, you alone do you worship, শুধু তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, Allah you alone do you seek help, আল্লাহ ইবাদত যেহেতু তোমারই করি, অতএব সাহায্য শুধু তোমারই কাছে চাই। আমরা সাহায্য চাই কার কাছে?
আল্লাহর কাছে।
কিন্তু কিছু কপাল পোড়া আছে, এরা বিপদে পড়লে আল্লাহর দরবার থেকে মাজারে আর বাজারের দিকে দৌড়ায়, আটে আর ঘাটে যায়, ল্যাংটার মাজারে গিয়ে মানত করে, আছে না নেই? আপনি ল্যাংটার মাজারে কিছু মানত করতে পারেন না, ল্যাংটা বাবা আপনাকে কিছু দিতে পারে না। শাহলি বাবা, কাবলি বাবা, যেই বাবাই বলেন, কোনো বাবা আপনাকে কিছু দিতে পারে? আপনি যেটাই ওইখানে দান করলেন, এগুলো কারা খায়? আপনার সেন্সে কি একবার ওই প্রশ্নটা আসলো না যে কবর জিয়ারত করা সুন্নত, এটা নফল নয়, সুন্নত। কিন্তু আমি কবর জিয়ারত করবো, এই কবরকে কেন্দ্র করে আমি বিল্ডিং বানালাম, এখানে লাইটিং ফাইটিং, এগুলো কেন? এই টাকাগুলো আমি কাকে দিচ্ছি? একবারও কি এই প্রশ্নটা মাথায় আসে না? ওইখানে থাকে কিছু দুষ্ট মানুষ, এরা আপনাদের আবেগগুলোকে পুঁজি করে আপনাদের টাকাগুলো পকেট থেকে হাতিয়ে নেয়।
আর আপনারা মনে করেন অনেক কিছু আমরা পেয়ে যাচ্ছি, কিচ্ছু পাচ্ছেন না। আপনি যে মুরগির ডিম দিলেন, যে খাসি দিলেন আর গরু দিলেন, in the day of judgment আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে এগুলোর হিসাব আপনাকে দিতে হবে। এই জন্য খবরদার, কোনো ল্যাংটা বাবা, কোনো বাবার কাছে কিচ্ছু চাওয়া যাবে না। বিশ্বনবী বলেন, কবরে থাকা মানুষটা এমন অসহায়, সাঁতার না জানা ব্যক্তি সাগরের ভিতরে পড়ে গেলে যেমন অসহায়, কবরে থাকা মানুষটা এর চাইতে বেশি অসহায়, ঠিক কিনা? এই জন্য খবরদার, কোনো মাজারে যাবেন, সাহায্যের দরকার হলে চাইবেন কার কাছে? আল্লাহর কাছে।